मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। तौफीक से होती है ये नियामत की खजीना, तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द की ताकत की आबर है निशाना, हर मर्द की ताकत की आबर है निशाना। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा।
আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন, নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো নাম কি? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেন। তুর পাহাড়ে গিয়ে কথা বলতেছিলেন। একদিন লম্বা একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তোমার সাথে যে এত লম্বা একটা সময় কথা হলো, তুমি কি আমার কথাগুলো বুঝছ? মুফাসসিরিনে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন কি পরিমাণ কথা হয়েছিল আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ভাষায়। কত? সবাই এদিকে মনোযোগ দেন, ওইদিকে কে আসলো কে গেল, এদিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কি বয়ান শুনবেন। এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা। আল্লাহ জিজ্ঞাসা করলেন, মুসা, আমি তোমার সাথে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বললাম, আমার কথা কি বুঝেছ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার একটা কথাও বুঝি নাই। কি বলছেন? একটা কথাও বুঝি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ মুসা, তোমার সাথে আমি এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বললাম। ও পয়গাম্বর, তুমি যদি বুঝে না থাকো তাহলে আমি আল্লাহকে কেন নিষেধ করলা না, বারণ করলা না, কেন বললা না আল্লাহ আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার একটা কথাও বুঝি না? পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনার কথা বুঝি আর না বুঝি, আপনার কথা যতই শুনি ততই মজা লাগে। সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহর কথা শুনলে মজা লাগে কি লাগে না? যখন ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করেন তখন আমরা বলেন তো দেখি কয়জন সূরা ফাতিহার অর্থ জানি, কতজন সূরা ফিলের অর্থ জানি, ইখলাসের অর্থ কতজনে জানি? কিন্তু ইমাম সাহেব তেলাওয়াত করলে মজা লাগে কি লাগে না? মজা লাগে। কণ্ঠসুর যদি আরেকটু ভালো হয় আরো বেশি মজা লাগে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার সাথে, আপনি আমার সাথে লম্বা একটা সময় কথা বললেন, কিন্তু আপনার একটা কথাও বুঝি নাই, এরপরেও নিষেধ করি নাই, বারণ করি নাই, একটাই মাত্র কারণ, সেটা হলো আপনার কথা বুঝি আর না বুঝি, যত শুনি ততই মজা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা লম্বা একটা সময় তোমার সাথে আমি কথা বললাম, এই কথার ভিতরে তোমার এই ভাষার ভিতরে তোমার মাতৃভাষা ছিল না, হিব্রু ভাষা ছিল না। ও পয়গম্বর, তোমার সাথে এখন তোমার মাতৃভাষায় কথা বলবো, হিব্রু ভাষায় কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার মাতৃভাষায় কথা বললেন। লম্বা আর একটু সময় কথা বলার পরে আল্লাহ বললেন, মুসা এবার তুমি কি বুঝেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি এবার যা বলেছেন সব আমি বুঝতে পেরেছি। আল্লাহ বললেন, মুসা তুমি কি বুঝেছো? আমি আল্লাহকে একটু শোনাও, তুমি কি বুঝলা, আমি কি বলেছি এগুলো তুমি বর্ণনা করে শোনাও। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি এই যে লম্বা সময় কথা বললেন, এই সবগুলা কথা কি বলা সম্ভব? কি বলেন, একজন বক্তা যদি এক ঘন্টা সময় আলোচনা করার পরে আপনাদেরকে বলেন যে আপনারা কি বয়ান বুঝেছেন, বললেন বুঝছি, এখন যদি বলা হয় তাহলে শোনান, কি বলেন, আমরা এক ঘন্টার বয়ান শোনাইতে পারবো না? মুসা আলাইহিস সালাম বললেন, সব কথা তো শোনানো সম্ভব না, কিন্তু মূল মূল কথাগুলো আমি বলতে পারবো।
আপনার কথার সারাংশ, মূল কথাগুলি আমি আপনাকে শোনাইতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি শোনাও দেখি মূল মূল কথাগুলো। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ কথা বলেন আপনি তুর পাহাড়ে আমি পয়গাম্বর মুসার সাথে, ও আল্লাহ আপনি যে আমার সাথে আমার মাতৃভাষায় কথা বললেন, যত কথা বলেছেন, যত প্রশংসা আপনি করেছেন, আপনি সকল প্রশংসা, সকল কথা, সকল সুনাম আপনি করেছেন কেবলমাত্র শুধুমাত্র শেষ পয়গাম্বর এবং শেষ নবীর উম্মতের। সুবহানাল্লাহ। কার সাথে কথা হইতেছিল? মুসা আলাইহিস সালামের সাথে। কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেন, প্রশংসা করেছেন কার? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং আমরা তার উম্মত, আমাদের প্রশংসা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম এবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি শেষ পয়গম্বরের উম্মতকে আপনি এত কেন ভালোবাসেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আমার শেষ পয়গাম্বর এবং তার উম্মতের হায়াত হবে অনেক কম, হায়াত হবে অনেক কম, কিন্তু তারা যদি সিজদার মতো সিজদা করতে পারে, ওই সিজদার ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা দেখতে পাবে। আমার শেষ পয়গাম্বরের উম্মতের একটা গুণ ও সিফাত হবে, একটা গুণ হবে, তারা তাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসবে। সূরা মাইদার চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জাতির কথা তুলে ধরেছেন। মুসা আলাইহিস সালাম তার জাতিকে নিয়ে একটা যুদ্ধের ভিতরে যাইতেছিলেন, যুদ্ধ করবেন কাফেরদের সাথে। তো যুদ্ধের ময়দানে যখন গিয়েছেন, যুদ্ধে অবতীর্ণ হবেন, মাঠে নামবেন, এমন অবস্থাতে মুসা আলাইহিস সালামের জাতি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে দাঁড়ায় বলল, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গাম্বর মুসা, আপনার সাথে আমরা যুদ্ধের ময়দানে এসেছি যুদ্ধ করার জন্য নয়, আমরা কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করব না, আমরা মাঠে নামব না। ও পয়গাম্বর, আপনি আর আপনার খোদা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেন, যুদ্ধ করার পরে আপনি যে বিজয়ী অর্জন করবেন, আপনি যে যুদ্ধের ভিতরে জয়লাভ করবেন, ওই জয়লাভ করার পরে যে মিষ্টি বিতরণ করতে হবে, আনন্দ উল্লাস যে করতে হবে, ও পয়গাম্বর, আমরা ওই আনন্দ উল্লাসের সময় শরীক থাকব, আমরা আপনার সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করব না, আপনি আর আপনার খোদা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেন। বলে দিলেন, ফাজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আপনি আর আপনার খোদা যান, আপনারা গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে আছি। এই হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির নমুনা, তারা তাদের পয়গাম্বরকে এমন ভালোবেসেছেন। কিন্তু আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কি গুণ, এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরামগণ লেখেন, ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে কাফেরের সংখ্যা অনেক বেশি, মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো। ইসলামের প্রথম জিহাদ যুদ্ধ, তেমত অবস্থাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে অবতীর্ণ হবেন, রসুল একবার মুহাজিরদের দিকে তাকান, আরেকবার আনসার সাহাবীদের দিকে তাকান। রসুল বারবার সাহাবায়ে কেরামের দিকে তাকাইতেছিলেন এজন্য, যেহেতু যুদ্ধটা করতে হবে মদিনা থেকে বাহিরে গিয়ে, দূরে গিয়ে, তেমত অবস্থাতে সাহাবায়ে কেরাম কি আমার সাথে থাকবে? আনসারটা যদি থাকে, মুহাজিররা যদি না থাকে, মুহাজিররা যদি থাকে, আনসাররা যদি না থাকে, তেমত অবস্থাতে কি অবস্থা হবে? এজন্য রসুল বারবার আনসারদের দিকে তাকান, আবার মুহাজিরদের দিকে তাকান। আনসারদের ভিতর থেকে একজন সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনোভাব আমরা বুঝতে পেরেছি, আপনি বারবার আনসার সাহাবীদের দিকে তাকাইতেছেন, আপনি মনে করেন যুদ্ধের ময়দানে যদি আমরা যুদ্ধ আপনি যদি যুদ্ধের ময়দানে যান, আমরা আনসার সাহাবীরা যদি আপনার সাথে না থাকি, আপনার সাথে যদি একমত হয়ে দূরে গিয়ে যুদ্ধ না করি, তাহলে আপনি বড় কষ্ট পাবেন, যুদ্ধের ময়দানে আপনি পরাজিত হবেন, এজন্য আপনি বারবার আমাদের দিকে তাকাইতেছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে যান, আমরা আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে পিছনে থেকে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনার সাথে কাফিরদের বিরুদ্ধে আমরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। রাসূল তো আনসারদের পক্ষ থেকে একটু সাহস পাইলেন। এবার রাসূল তাকাইলেন মুহাজির সাহাবীদের দিকে।
একজন সাহাবী দাঁড়াইলেন, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনসাররা যেমন আপনাকে আশ্বাস দিয়েছে, আমরাও আপনাকে বলি আপনি যুদ্ধের ময়দানে থাকবেন, আমরা আপনার পিছনে যুদ্ধ করতে থাকবো, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আপনার সাথে আমরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করব। আপনি যদি আমাদেরকে সমুদ্রের ভিতরে ঝাঁপ দিতে বলেন, আমরা সেখানেই ঝাঁপ দিব, একটু দ্বিধা করব না। তাহলে বুঝেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের স্বভাব হলো তারা নবীকে এত বেশি ভালোবাসতো যে তারা যুদ্ধের ময়দানে জীবনে শেষ রক্তবিন্দু দিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মুসা আলাইহিস সালামকে বলেছে, আপনি আর আপনার খোদা গিয়ে যুদ্ধ করেন, আমরা আপনার সাথে নাই, আমরা এখানে বসে থাকব। এই হলো মুস অন্যান্য উম্মতের সাথে আমাদের মধ্যে ব্যবধান। এজন্য মুসলমান, আমাদের নবীর উম্মতেরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে কত কত বেশি ভালোবাসত। নবীকে বেশি ভালোবাসত বলেই আমরা সমস্ত পয়গাম্বরের উম্মতের মধ্যে আমরা হলাম দামি, আমরা হলাম শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কেমন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম ভালোবাসতেন। একদিন রসুল যুদ্ধের ময়দানে যাবেন যুদ্ধ করার জন্য, এমন সময় একজন মহিলা আসছে রসুলের কাছে, শিশু বাচ্চা, ছোট্ট বাচ্চা নিয়ে আসছে। আয়েশা বলেন, ও আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, শুনেছি আপনি যুদ্ধের ময়দানে যাবেন যুদ্ধ করার জন্য কাফের মুশরিক বেঈমানের বিরুদ্ধে। ও আল্লাহর নবী, আমার স্বামী ছিল আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর, আমার বড় ছেলে ছিল, সেও আপনার সাথে যুদ্ধে গিয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী, এই যে ছোট্ট বাচ্চা দেখেন, এটা আমার দুধের বাচ্চা। ও পয়গাম্বর, আপনার কোলে আমি উঠাইয়া দিলাম, এই বাচ্চাটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান, বাচ্চাটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যেন আমি দাঁড়াইতে পারি। আমার স্বামী, আমার দুই সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমি শহীদের মা, আমি শহীদের স্ত্রী। ও আল্লাহর নবী, আমি আপনি আমার এই সন্তানকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহর পয়গাম্বর বলেন, তোমার ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে গিয়ে কি করব? যুদ্ধ করব নাকি এই ছোট্ট বাচ্চাকে আমি সামলাবো? আমি কি করব? এই বাচ্চা তো কোনোই কাজে আসবে না। মহিলা ডাক দেয়া বলেন, আল্লাহর পয়গাম্বর, যখন কাফের মুশরিক বেঈমানেরা আপনাকে উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করবে, ও আল্লাহর নবী, আপনি ডাল হিসাবে আমার সন্তানকে দাঁড় করায় দিবেন, আমার সন্তানকে তুলে ধরবেন, তীরটা এসে আমার সন্তানের বুক ছিদ্র করে পিঠ দিয়ে বের হয়ে যাবে, আমার সন্তান মারা যাবে, আপনি বেঁচে যাবেন, আপনার রক্ষা হবে, আপনার শরীরে কোনো আঘাত লাগবে না। ও আল্লাহর পয়গাম্বর, এই হিসাবে আমার সন্তানকে আপনি নিয়ে যান। কাফেররা যখন আপনার উপরে তরবারি চালাবে, আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন। আমার সন্তান এই ছোট্ট বাচ্চা আপনি তুলে ধরবেন, ছোট্ট বাচ্চাটা তরবারির আঘাতে দুই টুকরা হয়ে যাবে। ও আল্লাহর নবী, আপনি বেঁচে যাবেন, এটাই আমার দিলের তামান্না, এটাই আমার বড় ইচ্ছা। আল্লাহর পয়গাম্বর, আমি চাই কিয়ামতের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াই। এ মুসলমান, সাহাবায়ে কেরাম এভাবে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতেন। ইসলামের একটা জিহাদের নাম হলো মুতার যুদ্ধ। একটা জিহাদের নাম কি? যুদ্ধের নাম কি? মুতা। নাম কি? এই যুদ্ধটা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলমানদের একটা কঠিন যুদ্ধ ছিল, যে যুদ্ধের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করেন নাই। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, আর বিপক্ষে কাফেরের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ। বহু সংখ্যক কাফের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সেনাপ্রধান কে হবে, সেনাপতি কে হবে, রসুল বন্টন করে দিলেন। রসুল বললেন, এই মুতার যুদ্ধের প্রথম সেনাপ্রধান হবে, সেনাপতি হবে হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন। এ মুসলমান, যায়েদ ইবনে হারেসাকে, যায়েদ ইবনে হারেসা হলো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর পালক পুত্র, পালক ছেলে। যায়েদ ইবনে হারেস নবীকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। যায়েদ ইবনে হারেসার পরিবার খুঁজতে খুঁজতে একদিন মদিনাতে আইসা যায়েদ ইবনে হারেসকে পাইলেন। যায়েদকে বললেন, যায়েদ, অনেক দিন হয়ে যায় তুমি বাড়ি থেকে নিখোঁজ, হারায় গেছো। ও যায়েদ, চলো বাড়িতে চলে যাই, তোমার মা তোমার জন্য সারাদিন কান্না করে। যায়েদ ইবনে হারেসার বাবা যখন পয়গাম্বরের সামনে গিয়ে কথা বললেন, যায়েদ আমার সন্তান, আমার সন্তানটাকে আপনি ফেরত দেন। আল্লাহর নবী যায়েদ ইবনে হারেসকে বললেন, ও যায়েদ, তুমি যদি চাও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরে অবস্থান করতে পারো, থাকতে পারো, তোমার যতদিন মনে চায়, আর যদি তুমি চাও তোমার বাড়িতে তুমি চলে যাইতে পারো। যায়েদ ইবনে হারেস কিছু সময় চিন্তা ভাবনা করলেন, চিন্তা ভাবনা করে বললেন, তার বাবাকে বলে দিলেন, বাবা আপনি চলে যান, আমি আপনার সাথে আপনার বাড়িতে আমি যাব না।
কারণ হলো একটাই, আমি যাকে বাবা হিসাবে বলি, বাবা বলে ডাকি, যার ঘরে আমি থাকি, এই ঘরে এমন এমন জিনিস আমি দেখেছি সারা পৃথিবীর কোথাও এমন জিনিস পাওয়া যাবে না, এমন শান্তি আমি এখানে পাই, এমন শান্তি দুনিয়ার আর কোথাও পাওয়া যাবে না। পয়গাম্বর যখন দেখলেন দীর্ঘ একটা সময় পরে পরিবার পাইল, এরপরেও পরিবারের কাছে গেল না, শুধুমাত্র কেবলমাত্র নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসায় আর মহব্বতে। এজন্য আল্লাহর পয়গাম্বর যায়েদের হাতটা ধরে মদিনায় চলে গেলেন, মক্কার চত্বরে গিয়ে এলান করে দিলেন, এ মক্কাবাসী, আজকের থেকে তোমরা কেউ যায়েদকে তোমরা গোলাম বলে ডাকবা না, গোলাম বলে ডাকবা না, আজকের থেকে যায়েদকে তোমরা মুহাম্মদের বেটা বলে, মুহাম্মদের ছেলে বলে ডাকবা। সুবহানাল্লাহ। এ মুসলমান এতই মহব্বত করতেন আর ভালোবাসতেন, নিজের পরিবারকে ছেড়ে দিয়েছেন। এই যায়েদ ইবনে হারেসাকে আল্লাহর পয়গাম্বর যুদ্ধের ময়দানের প্রধান সেনাপ্রধান বানাইলেন। আল্লাহর নবী বললেন, যায়েদ ইবনে হারেসা যদি শাহাদাত বরণ করে, এরপরে যুদ্ধের ময়দানের সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আন, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই। এ মুসলমান, এরপরে আল্লাহর পয়গাম্বর বললেন, যুদ্ধের ময়দানে যদি জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদত বরণ যদি করে, তাহলে আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আন সে যুদ্ধের ময়দানে সেনাপ্রধান হবে। আর যদি আব্দুল্লাহ ইবনে রওয়াহা সেও যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদত বরণ করে, তাহলে এর মানে সব সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছিলেন এই তিনজনের একজনও আর বাড়িতে ফিরে আসবে না, নিশ্চিত মরণ। এরপরেও রসুলের কথায়, রসুলের মহব্বত আর ভালোবাসায় যুদ্ধের ময়দানে গিয়েছেন। এটাই হলো সাহাবায়ে কেরাম নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসার একটা নমুনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যুদ্ধের ময়দানে চলে যাও। এ মুসলমান, যুদ্ধের ময়দানে চলে যাওয়ার আগে সবাই সবার পরিবার থেকে বিদায় নিলেন। যায়েদ ইবনে হারেস আল্লাহর পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ও নবী, লম্বা একটা সময় আপনার কাছে আমি ছিলাম, আপনার ঘরে আমি অবস্থান করতাম, আপনার পরিবারের একজন ছিলাম। আল্লাহর নবী, কখনো যদি বেয়াদবি করে থাকি মাফ করে দিবেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন তার বিবির কাছে, ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা। এ মুসলমান, বিবি এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরে বললেন, এরপরে একটু দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেন গাজী বানাইয়া যুদ্ধের ময়দান থেকে নিরাপদে পৌঁছায়া দেয়। জাফর রাদিয়াল্লাহু তাআলা তরবারির উল্টা পিঠ দিয়া বিবির হাতের ভিতরে আঘাত করে বলেন, এ বিবি, তুমি কি দোয়া করলা? তোমার এই দোয়া তো আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছবে না। কারণ হলো একটাই, আল্লাহর পয়গাম্বর বলেছেন যদি জাফর শাহাদত বরণ করে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধের ময়দানে সেনাপ্রধান হবে। এ বিবি, আমি নিশ্চিত জানি ওই যুদ্ধের ময়দানে আমার শাহাদত হবে, যুদ্ধের ময়দানে আমি মারা যাব, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায় এসে বাবা বাবা বলে জড়ায়া ধরে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, আমাদের জীবন কেবলমাত্র ইসলামকে রক্ষা করার জন্য, ইসলামকে আল্লাহর জমিনে টিকায় রাখার জন্য, আমরা জীবন দেয়ার বেঁচে থাকি শুধুমাত্র কেবলমাত্র ইসলামের জন্য। ও সন্তান, দুনিয়ার থেকে যদি আমি বিদায়ী হয়ে যাই, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তোমরাও আদর্শবান হবা, তোমরাও ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামকে দুনিয়ার জমিনে টিকায় রাখার জন্য তোমরাও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবা। এ মুসলমান, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। এদিকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবাহ করেছেন, হাদিসের কিতাবের মধ্যে লেখা হয় বিবাহ করেছেন, মাত্র এক বছর হইল বিবাহ করেছেন। বিবিকে ডাক দিয়া বললেন, বিবি, ঘরের বাহির থেকে ডাক দিছেন, ঘরের ভিতরে যান নাই। বিবি ডাক দিয়া বলে, স্বামী, লম্বা একটা সময় পরে আপনি বাড়িতে আসলেন, ঘরের ভিতরে কেন আসেন না? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়া বলেন, আমি যুদ্ধের ময়দানে যাই, আল্লাহর পয়গাম্বর বলেছেন আমি যদি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করি, আমির যেন নিযুক্ত করে নেওয়া হয়, সেনাপ্রধান যেন নিযুক্ত করা হয়। ও বিবি, আমি নিশ্চিত যুদ্ধের ময়দানে আমি শাহাদত বরণ করব। বিবি ডাক দিয়া বলে, স্বামী, একটু ঘরের ভিতরে যদি আসতেন, আপনার চেহারাটা শেষ সময় আমি দেখতাম। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়া বলেন, বিবি, আমি যদি ঘরের ভিতরে প্রবেশ করি তাহলে তোমার চেহারা দেখার পরে মায়া লাগবে, মহব্বত লাগবে, আমি যুদ্ধের ময়দানে যেয়ে আমি সঠিকভাবে যুদ্ধ করতে পারবো না। ও বিবি, যুদ্ধের ময়দানে চলে গেলাম, তুমি আমার জন্য দোয়া করবা আর সবর করবা, তোমার মৃত্যু পর্যন্ত সবর করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপ তোমাকে আর আমাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতের ভিতরে একত্র করে দিবেন। এ মুসলমান, বিদায় নিয়ে তারা তিনজনেই চলে গেলেন যুদ্ধের ময়দানে।
বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন। এরপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের পতাকাটা হাতে তুলে নিলেন। কাফেররা এসে আব্দুল হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা কেটে দিলেন। এরপরে যে হাতের ভিতরে ওই ইসলামের পতাকা ছিল ওই হাতটা কেটে দেওয়া হলো। জাফর রাদিয়াল্লাহু তাআলা ডান হাত থেকে ডান হাত কেটে দেওয়ার পরে বাম হাতে ইসলামের ঝান্ডাকে তুলে ধরলেন। এবার বাম হাত কেটে দেওয়া হলো, বাহুর মাধ্যমে ইসলামের এই পতাকাকে তুলে ধরা হলো। এ মুসলমান, বুখারীর বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ওই যুদ্ধের ময়দানের পরে যুদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা জাফরের শরীর আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, জাফরের শরীরের ভিতরে চল্লিশটা আঘাত ছিল, প্রতিটা আঘাত এমন শুধুমাত্র সামনের দিক থেকে আঘাত করা হয়েছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছেন, কিন্তু মুখ দিয়ে ইসলামের পতাকাটাকে উঁচু করে রেখেছিলেন, ইসলামের পতাকাকে নিচে নামতে দেন নাই, মাটির ভিতরে পড়তে দেন নাই। আব্দুল্লাহ ইবনে রওয়াহা এই পতাকাটাকে উঠায়া ধরছেন, তিনিও যুদ্ধ করতে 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 যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। এরপরে ইসলামের ঝান্ডাকে তুলে ধরলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। মুসলমান, ঘটনা বলা মাকসাদ নয়, আমি বুঝাইতে চাই এই কথা। সাহাবায়ে কেরাম জানতেন নিশ্চিত যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করব, যুদ্ধের ময়দানে আমি মারা যাব। এরপরেও মুসলমান বলেন তো দেখি, এই সাহাবায়ে কেরাম মরণ নিশ্চিত এটা জানার পরেও যুদ্ধে যান নাই, যান নাই, যুদ্ধের ময়দানে গেছেন শুধুমাত্র কেবলমাত্র নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা। নবীজিকে এত বেশি মহব্বত করতেন আর ভালোবাসতেন। এইগুলো সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পরিমাণ ভালোবাসতেন। আফসোসের ব্যাপার হলো আমরা সবাই রসুলের উম্মত দাবি করি, কিন্তু নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি বলি কেমন ভালোবাসেন, বলবো যে অনেক ভালোবাসি হুজুর, দিল থেকে ভালোবাসি। যে লোকটার দাড়ি নাই, যে লোকটার কি নাই, দাড়ি নাই, এই লোকটাও কিন্তু বলে যে আমি রসুলকে ভালোবাসি। কি বলে? আমি রসুলকে ভালোবাসি। আপনারা বলেন তো দেখি, আমরা সবাই কম বেশি ধান আবাদ করি।
ধান আবাদ করার সময় একটা সময় গিয়ে ধান খেতে সার দিতে হয়, কি বলেন, দিতে হয় কি হয় না? সার দিতে হয়। যে সারটা যে আমি দিলাম, এই ধানের ভিতরে সারটা ধরেছে কি ধরে নাই, এটা কিভাবে বোঝা যাবে? ওই ধান ক্ষেত থেকে কিছু গুছা যদি আমি কেক কাইটা আয় না বাড়িতে সিদ্ধ করে এরপরে কি করেন আপনার সেইসা যদি খাই, তাহলে বোঝা যাবে যে সার হয়েছে, কি বলেন? এমন ওই ধানের পাতা চাবাইলে বোঝা যাবে যে সার হয়েছে, কি কন? তাহলে কিভাবে বোঝা যায়? দেখলেই বোঝা যায়। কিভাবে বোঝা যায়? দেখলেই বোঝা যায় যে লোকটা দাড়ি কামাইয়া বলে যে আমি রসুলকে ভালোবাসি, তাহলে বুঝেন যে এই লোকটাকে দেখলেই বোঝা যায় সে আসলে সত্যিকারের রসুলকে কতটা ভালোবাসে। তুমি যদি সত্যিই ভালোবাসতা, মহাব্বত যদি থাকতো রসুলের প্রতি, তাহলে তোমার এটা মুখের ভিতরে প্রকাশ পাইত। কোথায় প্রকাশ পাইতো? মুখের ভিতরে প্রকাশ পাইত। রসুলকে যদি সত্যিই ভালোবাসতা, তাহলে তোমার মাথায় প্রকাশ পাইতো তুমি রসুলকে ভালোবাসো। তাহলে তুমি বিভিন্ন ধরনের নায়ক নায়কদের মতো নায়কদের স্টাইলে চুল কাটতা না, যদি রসুলকে ভালোবাসতা। এই জন্য আফসোসের ব্যাপার, আমরা সবাই লম্বা চৌড়া দাবি করি যে আমরা রসুলকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, কিন্তু কাজে কর্মে আমরা রসুলকে মহাব্বত করি না, ভালোবাসি না।